রাস্তায় কেউ ভিড় করবেন না, নিজ দায়িত্বে করবেন না, যদি ধরা পড়ে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই, এই। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, মাথায় দেন, হ্যাঁ জোরাত করেন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতবিবা যৎসরেত পুণ্ডলিকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি। হ্যাঁ জোরাত করেন। বিষ্ণু বিষ্ণু রোম তৎসতদ অদ্য মাঘ মাসে শুক্লপক্ষে নামকন গোত্রগণ পুলাতে বিল স্নানীয় মহং ফল দান গঙ্গায় নম, গঙ্গায় দেন।
যাদের মানসিক আছে পোলাটি বিলে যাদের মানসিক আছে গঙ্গা মন্দিরের কমিটির লোকের হাতে দিয়ে যাবেন।
হ্যাঁ সূর্য প্রণাম করেন, সূর্য প্রণাম করেন, সূর্য প্রণাম।
পোলাটি বিলে যাদের মানসিক আছে মাইকের সামনে কমিটির লোকের হাতে দিয়ে যাবেন।
নম জবাকুসুম সংকাশ্যম কাশ্যপিয়ং মধুতি ধাম তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম।
মন্দিরের উন্নয়নের জন্য যে যা পারেন মন্দিরের উন্নয়নের জন্য মায়ের প্রসাদ নেবেন যারা যারা
ওই আরেক রূপ দিয়ে করেন।
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম নম পবিত্র পবিত্র বা সর্বপস্তাঙ্গ কত পিপা ঝস্মরেত পণ্ডরী কাক্ষণ সবাজ্য অভ্যন্তরং সূচি।
কালী মন্দিরে যোগাযোগ করেন।
অং বিষ্ণু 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 নমাদ্য অদ্য মাঘ মাসে শুক্লপক্ষে মহা পূর্ণিমা তীর্থ কালীগঙ্গা পোলাতি বেলা সুরধ্বনি অং ভাগীরথী গঙ্গা গঙ্গাব্য অং গঙ্গা দেবী অং সর্বস্ব জপে মঙ্গলং কালীগঙ্গা স্নানীয় মহং করিষ্যে।
গঙ্গা ঘাটে কেউ অযথা ভিড় করবেন না। যাদের কাজ শেষ হয়ে গেছে আপনাদের অনুরোধ করা যাচ্ছে আপনারা কালী মন্দিরের দিকে চলে যান। অযথা কেউ ভিড় করবেন না। যাদের কাজ শেষ হয়ে গেছে তারা চলে যান,
ওং জবাক জল ছিঁড়ে দেন জল। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী নারায়ণ হরি নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং কত পিপা যস্মরেত পণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি নম বিষ্ণু বিষ্ণু নমাদ্য অদ্য মাঘ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তীর্থ কালীগঙ্গা পোলাতি বিল স্নানস্য স্নানীয় মহং নামগোত্র বলেন।
অন্যদেরকে সুযোগ করে দিন। গঙ্গা ঘাটের প্রবেশপথের রাস্তায় কেউ অযথা দাঁড়িয়ে থাকবেন না। মন্দিরের উন্নয়নের জন্য যে যা পারেন মন্দিরের উন্নয়নের জন্য দান করে যাবেন। মায়েরা, দাদুরা, দিদিরা, আমরা তো কত টাকা কত ভাবে খরচ করি একটি ধর্মীয় কাজের জন্য, মন্দিরের উন্নয়নের জন্য। যে যা পারেন মন্দিরের উন্নয়নের জন্য দান করে যাবেন।
হ্যাঁ, সর্বপাপ সর্বপাপ ক্ষয় কাম ফলদান মানসিক কালীগঙ্গা সুরধ্বনি গঙ্গা ভাগীরথী গঙ্গা ভাগীরথী গঙ্গা গঙ্গা দেবী স্নানীয় মহং করিষ্যেত।
তোলা টেবিলে যাদের মানসিক আছে, তোলা টেবিলে যাদের মানসিক আছে আমাদের মাইকের নিকট এসে দিয়ে যাবেন। এখানে কমিটির লোক আছে, আমাদের মাইকের নিকট এসে দিয়ে যাবেন। গঙ্গা স্নানে আগত সকল ভক্তবৃন্দদের মনস্কামনা পূর্ণ হোক, মায়ের কৃপা আপনাদের উপর বর্ষিত।
এখানে আসছি আমি, আমার ছেলের মাংসিক ছিল, চান মাংসিক ছিল, চান মাংসিক দেওয়ার জন্য আসছি। আসছি জোরদিঘি, ঘাটাল থানা জোরদিঘি দিকে আসছি। হ্যাঁ, আসি প্রতি বছরই আসি এ জায়গায় আমরা আসি। হ্যাঁ, ছোটোকালে থেকেই আসি।
আমি বীরেন্দ্র সূত্রধর, পোলাতি বিল কালী মন্দির কমিটির সভাপতি। এই বিলে স্নান আর পূজা অনেক বছর যাবার হয়েছে, এটার বহু ইতিহাস আছে। প্রায় তিন তিনশো বছর আগে থেকে শুরু হয়। এখানে এক রাজা ছিল, তার ছেলে বিয়া করেছিল, তা নিঃসন্তান হয়েছিল। হ্যাঁ, ছেলের বউরে অত্যাচার করে ফিরিয়ে দেওয়া নিয়েছিল। ওই সময় এই ছেলের বউ এখানে মানসিক করে যে আমার যদি আটখোড়া নাম ঘুষে বা একটা ছেলে হয়, আমি ছেলেই দিয়ে দেবো, তোমার আটখোড়া নাম আমার ঘুষে। ছেলে পরে আর দেয় না, চার পাঁচ বছর যায়। তো এদের নৌকা নিয়ে যাওয়ানো ছিল, ওইখানে নৌকাটা আটকা পড়ে, অথাও জলের মধ্যে নৌকা আটকা পড়ে। ওই সময় সে শ্বশুরে জিজ্ঞাসা করে ছেলের বরে যে তুমি কিছু মানসিক করছিলে? কয় আনযুগ করে থেকে কয় হয় আমি যে এই কথা করে বলেছিলাম যে ছেলে যদি দিয়ে যান নাকি তোমার আর নেবো না, তাহলে তুমি নামো। তখন ওই ছেলে আর মাও আর ছেলে নামে দেয়। ওই সময় থেকে শুরু হলো যে মা পোলাতি, মানে পোলাও মা দুজনই নামে দিয়েছিল। সে দিয়ে শুরু হয়েছিল যে মা পোলাতি কালী মন্দির বা বিল স্নান করলেই ছেলে না হলে ছেলে হয়, বা অসুখ বা থাকলে সুস্থ হয়, একটা মেয়ের বিয়ে না হলে বিয়ে হয়, আর নিঃসন্তান থাকলে তার সন্তান হয়, বা ছেলে মেয়ে আছে ছেলে নাই তার ছেলে হয়। এইভাবেই চলে আসছে, প্রায় আড়াইশো তিনশো বছর আগে থেকে শুরু হয়েছে। তো এইভাবে কি ক্রমশ এই জিনিসটা বাড়তে হইতেছে। গতবার সাথে এইবার আরও অনেক বেশি লোক দেখা যাইতেছে, যে বেশি যাইতেছে। তো এখানে আমার একটু সমস্যা হয়েছে আমাদের, যে জায়গা সংকলন করা যাইতেছে না। বিভিন্ন এখানে মন্দিরের সাইডেও জায়গা দরকার, ওই বিলটা স্নান করার খুব কষ্ট, জল কদা হয়ে যায়, ওখানে একটু সংস্কার করা বা জায়গা বাড়ানো দরকার। এই বিষয়ে সরকারের সাথে একটু সহযোগিতা সহযোগিতা চাইতেছি স্নান করার জন্য। এই বলুন, স্নানের জায়গাটা একটু কমে বা যাতে বাড়তি করা যায়, দুইটা চারটা ঘাট বানানো যায়, হ্যাঁ এই চাহিদা করে আমি আমার কথা শেষ করছি।
থেকে খালি হাতে কেউ ফিরে যায় না। জাগ্রত মায়ের মন্দির উন্নয়নের জন্য আপনারা যে যা পারেন দিয়ে যাবেন, মন্দিরের উন্নয়নের জন্য দিয়ে যাবেন। আমাদের এই পোলাতি বিল কালী মন্দির গঙ্গা স্নান মেলা, এই মেলাটি অনুষ্ঠিত হয় প্রতি বছর মাঘী পূর্ণিমা তিথিতে। মাঘী পূর্ণিমা তিথি উপলক্ষে এখানে স্নান হয়। স্নানের পরে সবাই স্নান করে এখানে মাইকে কালী মাকে বরণ করে দিয়ে যায় পূজা অর্চনার সকল কিছু, ওগুলো দিয়েই মায়ের পূজা অর্চনা হয়। দেখা গেল যদি বারের মধ্যে পড়ে তাহলে ওই দিনই পূজা হয়ে যাবে। জাগ্রত মায়ের মন্দির এই কালী মন্দির। এখানে ঐতিহ্য অনেক, প্রায় পাঁচশত বছরের পুরনো এই মন্দিরের এখন আস্তে আস্তে উন্নয়নের দিকে এগুচ্ছে। এই যে যারা তীর্থ সাধারণ পুণ্যার্থীরা আছে, ওনাদেরই মানে টাকাগুলো দিয়েই, দানের টাকাগুলো দিয়েই মন্দিরের আস্তে আস্তে উন্নয়নের দিকে এগোচ্ছে। অতএব আমি এই আমাদের সনাতন ধর্মাবলম্বীর ঐতিহ্যের একটা মন্দির, আমি চাই আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করে মন্দির উন্নয়নে যে যা পারেন দান করবেন, ঠিক আছে?
এটার কারণ হলো আমি মায়ের কাছে আমার আমি একটা ছেলে সন্তান চাইছিলাম, মা আমার আশা পূর্ণ করছে, তাই আমি এই মায়ের জন্যই পাঠা মানসিক করছিলাম, নিয়ে আসছি, কালিহাতী থেকে আসছি।
দাদা আপনারা দিয়ে যাবেন। দাদা দাদারা, দিদিরা, মায়েরা, আপনারা যে লিখছেন এটা হলো সংকল্প।
হ্যাঁ, অনেক লোকজন হয়। আমি অনেক বছর ধরে আসি এখানে মা গঙ্গা স্নানের ঘাটে। মায়ের কৃপায় আমার ভক্ত সকল ভক্তবৃন্দ যা চাওয়া যায় তাই পাওয়া যায়। সাক্ষাৎ করে আমার মনে কথা বলে শেষ করলাম।
কত কত টাকা কত ভাবে খরচ করি। মানসিক থাকে সোনার চান টিপ, অবশ্যই কমিটির নিকট নাম গোত্র। কত টাকা কত ভাবে নষ্ট হয় জাগ্রত মায়ের মন্দির, কত টাকা কত। দাদারা, দিদিরা, মায়েরা, আপনারা একটু সতর্ক, সাথে কাছে কোনো দায়িত্ব দেবেন না। আপনার মালা নিজ নিজ মালামাল নিজ নিজ দায়িত্ব রাখবেন।